যে এই এসআইআর এর মাধ্যমে কতগুলো রোহিঙ্গাকে আমাদের ভারতবর্ষ থেকে বিতাড়িত করা হলো এবং কতগুলো বাংলাদেশি মুসলিমকে ডিটেনশন ক্যাম্পে দেওয়া হলো বা বিতাড়িত করা হলো, তার পূর্ণাঙ্গ তালিকা জনসাধারণের কাছে প্রচার করতে
মনে করেন না এখানে রোহিঙ্গা রয়েছে, বাংলাদেশি মুসলিমরা রয়েছে?
আছে নিশ্চয়ই, তারা বিজেপির আশ্রয়ে রয়েছে, সেই কারণে ধরা পড়ছে না।
আপনি ভয়ঙ্কর কথা বলছেন, কিন্তু বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমরা বিজেপির আশ্রয়ে রয়েছে।
থাকা তো স্বাভাবিক, কারণ তারা বলেছিল লাখ লাখ রোহিঙ্গা রয়েছে, তাহলে এখন যদি রোহিঙ্গা না পাওয়া যায় তাহলে আমরা মনে করবো তাদের আশ্রয় রয়েছে। আমরা কি মনে করব? বাংলার মানুষ কি মনে করবে যে যদি এসআইআর এর আগে তারাই বলেছিল যে এখানে লক্ষ লক্ষ রোহিঙ্গা পশ্চিমবাংলায় রয়েছে, তাহলে সেই রোহিঙ্গাগুলো গেল কোথায়? তারা বর্ডার পার করে গেলে সে বর্ডার পার করতে দেওয়া হলো কেন? যদি মনে করেন বর্ডার পার করে গেছে, তারা কিভাবে গিয়েছে তার ডিটেলস শ্বেতপত্র প্রকাশের দাবি করছি আমি।
লাখ লাখ কোটি কোটি রোহিঙ্গা, এই দাবি তো বিজেপির বহু নেতা করছিলেন এবং বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা এদেরকে ফেরত পাঠানো হবে, বিভিন্ন 3D ফর্মুলার কথা বলা হচ্ছিল। শুভেন্দু অধিকারীও সেই 3D ফর্মুলার কথা বলেছিলেন, অমিত শাহও বলেছিলেন। সেই মানুষগুলোকে আপনি এখন কি বার্তা দেবেন?
আমি সেই বিজেপির নেতাদের কাছে এই দাবি করছি যে আপনারা তো বলেছিলেন লক্ষ লক্ষ রোহিঙ্গা ভারতবর্ষে রয়েছে, পশ্চিমবাংলায় রয়েছে, মেনলি পশ্চিমবাংলায় রয়েছে। মানে পশ্চিমবঙ্গকে যে কোনোভাবে বদনাম করার লক্ষ্যে যে গুজরাটি কাঠায়ারের পরে কতজন রোহিঙ্গা বা কতজন মুসলিম বাংলাদেশি আপনারা আটক করতে পেরেছেন বা ডিটেনশন ক্যাম্পে দিতে পেরেছেন, তার তালিকাটা বাংলার মানুষ জানতে চায়।
আপনি মনে হাকিমপুর সীমান্ত থেকে শুরু করে একাধিক সীমান্ত
কেন যাবে? কেন বিনা ডকুমেন্টসে কেন যাবে? বিনা ভারতবর্ষে যখন ঢুকেছে বা তারা এসেছে, তাদের বিনা ডকুমেন্টসে কেন পাঠানো হবে বা তাড়ানো হয়েছে? এ কি ছাগল তাড়ানো? বাগানে ঢুকেছে তাড়িয়ে দাও। ভারতবর্ষের একটা শক্তিশালী একটা শাসন ব্যবস্থা আছে, তার একটা আইন আছে, তার একটা সংবিধান আছে, আইন মেনে তাদেরকে পাঠানো হলো না কেন? আমি কেন বিশ্বাস করব, আমরা কেন বিশ্বাস করব যে রোহিঙ্গারা চলে গিয়েছে? আমরা মনে করছি যে এখানে গা ঢাকা দেওয়া আছে এবং তাদের আশ্রয়ে আছে।
এরা হিন্দু হিন্দু বলে ঠিকই, কিন্তু হিন্দুদের জন্য এরা কিচ্ছু করে না। প্রথম থেকে শুনে আসছি দীর্ঘদিন থেকে, আমারও ওই ধারণা ছিল হয়তো হিন্দুদের জন্য কিছু করবে, কিন্তু আজ পর্যন্ত কিছু করলো না।
আমাদের যে এসআইআর এর নামে যে পশ্চিমবঙ্গের যে বাঙালি হিন্দুদের যেভাবে হয়রানি করা হচ্ছে, ন্যূনতম যে কোনো ত্রুটি, বয়সের ত্রুটি, বাবা মার নামের একটা বানান ভুলের জন্য যে কোনো কারণে বা তাদেরকে এমনভাবে ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে, সেটা অত্যন্ত লজ্জাজনক এবং হতাশাজনক। এটার বিরুদ্ধে আমরা এসআইআর এর পক্ষে, আমি প্রথমে বলছি এসআইআর হোক, যারা প্রকৃত ভোটার, প্রকৃত ভারতীয় নাগরিক, তাদের যেখানে ভুল ত্রুটি ছোটখাটো আছে সেগুলোকে বাড়িতে বসে কারেকশন করে দিয়ে সেগুলো সুন্দর করে দেওয়া হোক এবং মতুয়াদের নিঃশর্তে নাগরিকত্ব দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি, দাবি করেছি। হ্যাঁ, নমস্কার।
আমরা আজকের আমাদের আগামী 2026-এর বিধানসভা কেন্দ্রকে উদ্দেশ্য করে আমরা যে সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ করেছিলাম এবং তার সঙ্গে যুক্ত ছিল যে ছটা রাজনৈতিক দল, সেই ছটা রাজনৈতিক দল তো আমাদের সঙ্গেই রয়েছে। এবং আমরা আমাদের যে সনাতন ধর্ম মঞ্চের ধর্ম বাঁচাও যে মঞ্চের যে আজকের কমিটি, যে রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটি আমরা আজকের ঘোষণা হলো। সেই কমিটির মধ্যে আমরা এখানে যারা রয়েছি তারা এই কমিটিতে রয়েছে পদাধিকারী রাজ্যের। আগামী 2026-এ আমরা যে বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিনে লড়ব, যেটা প্রথম কথা হচ্ছে আমাদের প্রতিটা সনাতন ধর্ম রক্ষার জন্য প্রতিটি গ্রামে গুরুকুল শিক্ষা ব্যবস্থা যাতে হয় সেই জন্য আমরা কেন্দ্রের কাছে আমরা দাবি করেছি। এবং আগামী প্রজন্মকে সুরক্ষিত রাখার জন্য জন্ম নিয়ন্ত্রণ বিল আমরা দাবি করেছি। এবং ভারতবর্ষে যে এত জনগোষ্ঠী হয়ে যাচ্ছে, জনসংখ্যা হয়ে যাচ্ছে, তার ফলে আমাদের মধ্যে যে ব্যালেন্স, পরিবেশের ব্যালেন্স নষ্ট হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের সনাতন ধর্ম রক্ষার জন্য ধর্মচর্চা কেন্দ্রের জন্য ফান্ডিং, মন্দিরের যে ট্যাক্সের টাকা কেন্দ্র সরকার তুলে নিচ্ছে, সেই টাকা প্রতিটি মন্দিরেতে আমাদের 5 লক্ষ টাকা করে প্রতি বছরে একটি গ্রামে একটি মন্দিরকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। এছাড়া হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে এবং সনাতনী ল বোর্ড এবং গোমাতা রক্ষার জন্য একটা প্রজেক্ট তৈরি করে গোমাতা রক্ষার জন্য যারা করবে তাদেরকে ফান্ডিং করতে হবে। এই ইয়েতে এই দাবিতে আমরা আগামী 2026-এ আবার বলছি 294টি আসনে আমরা প্রার্থী দেব।
আপনারা কমিটি গঠন করেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এর পরে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে? আপনারা কি সিদ্ধান্ত নিলেন এই কমিটি থেকে?
হ্যাঁ, এই কমিটির পক্ষ থেকে এবার আমরা যে আগামী দিনে যে দুটো এই দাবিগুলো আমরা সমস্ত হিন্দুদের কাছে আমরা নিয়ে যাব, তাদের দুয়ারে দুয়ারে নিয়ে যাব যে এই দাবিগুলো আপনারা বিবেকের দিয়ে বিচার করে দেখুন যে এইটা দরকার না দরকার নয়, নাম্বার এক। নাম্বার টু, আজকের দিল্লি যে আরএসএস ভবনের পাশে যে একটা পুরনো মন্দির ছিল 1500 বছরের আগে, তাহলে তারা সেই মন্দিরটা ভাঙলো। আর বাংলাতে কোনো একজন দুষ্কৃতিকারী যদি বা মন্দির রাত্রেতে ভেঙে দিয়ে যাচ্ছে, সেই নিয়ে প্রচন্ড পরিমাণে আন্দোলিত হচ্ছে এবং বাংলাতে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমি যারা যারা করেছে তাদেরকে অনুরোধ করব যে যারা যারা এই আন্দোলনটা করেছে তাদেরকে সমর্থন করে আমি বলছি, তারা যেন দিল্লিতে যে মন্দিরটা ভাঙা হয়েছে আরএসএস এর দপ্তরে আসা আরএসএস তাদের গ্যারেজ করার জন্য, সেই মন্দির পুনর্নির্মাণের জন্য তারা যেন আন্দোলনে নামে, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। সেই যদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জির সরকার যদি ভুয়ো ডকুমেন্টস করে যদি নাগরিকতা করে দেয়, সেইটা তো বের করার জন্যই এসআইআর করা হচ্ছে। তাহলে এসআইআর করে তাহলে বের করতে হবে তো যে বাংলাদেশি মুসলমানগুলো এই এরা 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 ভুল ডকুমেন্টস করে ঢুকিয়ে দিয়েছিল। সে কিছু দিয়েছে হয়তো হতে পারে, সেটা হতে পারে আমি মনে করছি, কিন্তু কতজন, 2000 না 10 লাখ? যারা যখন বলেছিল 50 লাখ মতন কথা বলেছিল, 50 লাখের মধ্যে আমি তো আশা করবো বা বাংলার জনগণ তো আশা করবে যে অন্তত 5 লাখ রোহিঙ্গা যেন এখান থেকে বিতাড়িত হয়েছে। তাহলে আমরা মনে সন্তুষ্ট থাকবো যে আমাদের রুজি রুটি তারা করে খাচ্ছিল, তাদেরকে আমরা বিতাড়িত করেছি। তাহলে মানুষ তো বিশ্বাস করবে যে হ্যাঁ, এই তো সরকারি ডকুমেন্টস আছে যে আমরা 5 লাখ রোহিঙ্গাকে আমরা বিদেশে পাঠিয়েছি, সে মায়ানমারে হোক, বাংলাদেশে হোক বা অন্য কোথাও, সে তার সে ডিটেলস কই?
কিন্তু আপনার কি মনে হয় যে কেন তাহলে সেই বাতাবরণ তৈরি করা হচ্ছিল যে এখানে কোটি কোটি লাখ লাখ রোহিঙ্গা রয়েছে, অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রয়েছে, সেই আবহটা কেন তৈরি করা হচ্ছিল বা কেন বলা হচ্ছিল?
এগুলো হচ্ছে চিপ ইস্যু, মানে ব্যাপারটা হচ্ছে কি মামুলি একটা ইস্যু তৈরি করে আমাদের এই বাংলার শিক্ষিত সমাজ ব্যবস্থাটাকে একটা ঘোটালা তৈরি করার জন্য বা উচ্ছৃঙ্খলতা তৈরি করার জন্য বা অজ্ঞতার মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে এবং বিজেপি এটা সর্বতোভাবেই করছে। এবং এখান থেকে বাংলার শিক্ষিত মানুষদেরকে আমি অনুরোধ করছি, এইরকম ছোটখাটো বিষয় ইস্যু না করে বাংলার কেন শিল্প হয়নি সেই বিষয়ে বিজেপি তারা আন্দোলন করুক, কেন এত বেকার বেকার হয়েছে সেই আন্দোলন করুক, কেন শিক্ষার মান এত নিম্নগামী হয়েছে সেই আন্দোলন করুক। এইসব হিন্দু মুসলমান মন্দির মসজিদ নিয়ে আন্দোলন করলে আলটিমেটলি সমাজের কোনো লাভ হয় না। আমরা আন্দোলন করছি যেটা গুরুকুল, কেন আমরাও মন্দির নিয়ে করছি, কিন্তু আমি মন্দিরের এডুকেশন চাইছি, একজন শিক্ষিত মানুষ নাগরিক চাই, একজন শিক্ষিত হিন্দু চাই, একজন রুচিশীল আদর্শবান নাগরিক হিন্দু চাই, আমরা দায়িত্ববান নাগরিক হিন্দু চাই। আমি স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ, সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের প্রেসিডেন্ট।
না, মনোরঞ্জন বর্মা।
আমার দিকে দেখুন।
মনোরঞ্জন বর্মা, আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। আজকে আমি এই মিটিংয়ে এসেছি এবং এই কমিটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে।
কোন কমিটি? কোন কমিটি?
সনাতন ধর্ম বাঁচাও।
সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ।
আপনারা কি সিদ্ধান্ত নিলেন, আগামী দিনে কি করতে চলেছেন আপনারা?
আমরা তো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিছু প্রতিবাদ করতে চাচ্ছি, কারণ ভারতবর্ষে আমাদের হিন্দুদের একটা বাহানা নিয়ে হিন্দু আন্দোলন করে যাচ্ছে, কিন্তু হিন্দুদের জন্য কিছুই করতেছে না। যার জন্য আমরা আন্দোলন শুরু করছি। আমাদের যেগুলো দাবি, সেই দাবিগুলো যেন পূরণ করতে পারে এবং পূরণ না করলে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
অমৃত চক্রবর্তী, আমি সদানন্দ মহারাজজির এই সনাতনী বাঁচাও মঞ্চের সঙ্গে যুক্ত আছি এবং সদানন্দ মহারাজজি যে লড়াই দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছেন, আর এই লড়াইয়ের সঙ্গে আমি খুব একমত। আমাদের এই প্রতি গ্রামে আধুনিক গুরুকুল শিক্ষা স্থাপন করা এবং সনাতনী ল বোর্ড গঠন এবং ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা, এই কটা দাবি, আরো বিভিন্ন দাবি আছে যেগুলো নিয়ে উনি লড়াই চালিয়ে যাচ্ছেন। আমি চাই এই দাবিগুলো কেন্দ্র সরকার পূরণ করুন। কেন যবে থেকে কেন্দ্র সরকার এসছেন হিন্দুদের জন্য নিঃস্বার্থভাবে উনি কিছুই করেননি, কিন্তু প্রত্যেকটা বক্তব্যে উনি শুধু বলে যান যে আমি হিন্দুদের জন্য করছি, কিন্তু আজ পর্যন্ত উনি হিন্দুদের জন্য কোনো কিছু করে যায়নি এখন পর্যন্ত এরকম কিছু, যার জন্য আমরা বাধ্য হয়ে এই আন্দোলনে নেমেছি। আজকে মহারাজজির সঙ্গে হাতে হাত রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনকে সমর্থন করে যতটা পারবো এগিয়ে যাব এবং চেষ্টা করব আগামী দিন যেন নরেন্দ্র মোদী বাধ্য হয় এটাকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে, গুরুকুল স্থাপন করতে এবং সনাতনী ল বোর্ড গঠন করতে। তার জন্য যাবতীয় যা করার আমরা সনাতনী ধর্ম বাঁচাও মঞ্চ থেকে ধর্ম আন্দোলন চালিয়ে যাব।